অনুসারেই এই খাতের নামকরণ করা হয় মারিয়ানা ট্রেঞ্চ বা মারিয়ানা খাত। কিন্তু অতল সমুদ্রের তলদেশে কিভাবে সৃষ্টি হলো এই খাতের? ধারণা করা হয় প্রশান্ত মহাসাগরের জলরাশির নিচে থাকা দুইটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে একটি প্লেট আরেকটির নিচে ঢুকে যায়, আর তাতেই সৃষ্টি হয় পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চের। মারিয়ানা ট্রেঞ্চ দৈর্ঘ্যে দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত হলেও অবিশ্বাস্যভাবে এর প্রশস্ততা মাত্র ঊনসত্তর কিলোমিটার। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার প্রথম মারিয়ানা ট্রেঞ্চের অবস্থান শনাক্ত করে। এরপরেই নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নামানুসারে এই সমুদ্র খাতের নামকরণ করা হয়। এখানে বলে রাখি, সমুদ্র গবেষণায় এই জাহাজটি ব্যাপক সফলতা পেয়েছিল। আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর।